আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে একটা ফলো দিয়ে দেখতে থাকুন। ভিডিওটা খুবই ইনফরমেটিভ ভিডিও, বিশেষ করে সাকিবিয়ানদের জন্য, সিনেমা প্রেমীদের জন্য। আজকে একজন সাংবাদিক, নীতি নৈতিকতা সম্পন্ন সাংবাদিক, বিনোদন সাংবাদিক আহমদ তেপান্তর, আমার বন্ধুবর। তো আমি আপনি করে বলি, উনিও আমাকে আপনি করে বলেন। হয়তো বয়সের অনেক তফাৎ, তাতে কি আসে যায়, বন্ধুত্ব বয়সে হয় না। তো ওনার একটা পোস্ট, সেটা নিয়ে আজকে ভিডিও করতে বসলাম। উনি লিখেছেন দুই হাজার সতেরো সালের মতোই কিছু স্বার্থন্বেষী লোক সাকিব ঠেকাও মিশনে নামছে, নামছে না ভাই, এক হচ্ছে, এরকম লেখাটা হচ্ছে না ভাই, অনেক আগের থেকেই এক হয়ে আছে। তো সাকিবকে কি ঠেকাইতে পারবে? আল্লাহ যদি উপর দিকে টানে, মানুষ নিচ দিকে টানে কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। আর সাকিবিয়ানরা তো আছেই। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা প্লিজ কল দিবেন না, এস এম এস দিবেন। আমি আপনার এস এম এস এর উত্তর অবশ্যই দিব। এই সাকিব ঠেকাও মিশনে যে নামছে একজন সাংবাদিক, বিনোদন সাংবাদিক আহমেদ তেপান্তর, সে কখনোই মিথ্যা বানোয়াট নিউজ করেন না। আমার আরেকজন বড় ভাই ছিলেন বিনোদন সাংবাদিক ইমদাদুল হক মিলন ভাই, যদি ভুল না করে থাকি চিত্রালীর উনি সাংবাদিক ছিলেন। কাটাসুর যখন থাকতেন ওনার বাসায় আমি অনেক গিয়েছি, খাওয়া দাওয়া করেছি, অনেক আদর করতেন ছোট ভাই হিসাবে। তো উনি আমার অনেক নিউজও করেছেন। এখন কোথায় আছেন, কিভাবে আছেন জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ কমেন্টসে লিখবেন। আর সাকিবিয়ানরা আপনারা সোচ্চার হন, ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো দেন, পেজটার ভিডিওগুলি আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। আমি দশ দিনের মধ্যে সাকিবিয়ানদের নিয়ে সম্মেলন করতে চাই। এই যে আপনাদেরকে একটা অথেন্টিক নিউজ দিলাম, দুই হাজার সতেরো সালে যেভাবে shakib khanকে ঠেকিয়েছিল, ঠেকাইতে চাইছিল কিন্তু ঠেকাইতে পারে নাই, অনেক মানে ইয়ের ভিতর দিয়ে ঝামেলার জাতির মাধ্যমে shakib khan কিন্তু তার দিনগুলি সে পার করে গেছে। আমি তখন থেকেই কিন্তু shakib khanের বিরুদ্ধে যারা ছিল তাদের প্রতি প্রতিবাদ করেছি। প্রথমে জায়েদ খান, তারপরে বর্তিতে যারা যারা আছেন তাদের বিরুদ্ধে কথা বলেছি, প্রতিবাদ জানিয়েছি, ফেসবুকের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছি, ইউটিউবের মাধ্যমে। তারপর আপনার এই মিশন অগ্নিপথের প্রডিউসার রহমতুল্লাহ আসলো অস্ট্রেলিয়া থেকে, শাকিব খানের নামে মানহানি মামলা করেছে, কেস করেছে, অনেক কিছু করেছে। তারপর স্টেপ বাই স্টেপ যারাই আসছে সবগুলির প্রতিবাদ করেছি। এগুলি বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, তাই বললাম না। এখন আপনারা সাকিবিয়ানরা খুব তাড়াতাড়ি আমার সাথে একমত হন, আমরা একসাথে বসবো, কথা বলবো। আর যারা মেসেঞ্জারে কল দেন বা এস এম এস দেন, আমি তাদের এটা দেখতে পাই না, কারণ আমার মেসেঞ্জার বন্ধ আছে। এজন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, খুব তাড়াতাড়ি আপনাদের নিয়ে বসতে চাই। আপনারা দেখলেন তো একজন সাংবাদিকের পোস্ট, আজকে পোস্ট দিছে তিনি, আর আমিও দেরি করলাম না, এই পোস্টটা নিয়েই বসলাম ভিডিও করতে। কেন করতেছে? রাজ চক্রবর্তী সে শাকিব খানকে বন্ধু বলেছে এবং রাজ চক্রবর্তী গল্প লিখতে বসে গেছে শাকিব খানকে নিয়ে, বিষয়টা বুঝেন কিন্তু। তারপরে আমাদের গোলই সিনেমার প্রযোজক খুরশেদ আলম খসরুভাই, সোহেল আরমান, সোহেল আরমান হলেন শ্রদ্ধেয় ডিরেক্টর, প্রযোজক, উনি গল্প লেখক, নাট্যকার আমজাদ হোসেন ভাইয়ের ছেলে। সোহেল আরমানের পরিচালনায় খুরশেদ আলম খসরু ভাই একটি বড় প্রজেক্ট করতে যাচ্ছেন, সেটা ডিক্লেয়ার উনি দিয়েছেন নিজের মুখে। আচ্ছা, তারপরে আবার শের খা শের আসলো কার? অনন্য মামুনের। এই অনন্য মামুনের শের একটা বিশাল ধামাকা নিয়ে আসবে আশা করি ইনশাল্লাহ, এই toofan এর মতো। আবার অনন্য মামুনের দরদ, এটাকে ঠেকানোর জন্য অলরেডি প্ল্যান তারা করে ফেলেছে, ডিক্লেয়ার তারা দিয়ে ফেলেছে যে দরদ এই দেশে রিলিজ হবে না, সেন্সার হবে না, যখন কাটটা তখন দেখা যাবে। সাকিবিয়ানরা আমরা আছি, anonno mamun তুমি কোনো টেনশন করো না ইনশাল্লাহ। আমি আজকে বলে দিই আমার প্ল্যান, আমি এই ঢাকায় একটা কমিটি করব, সেই কমিটা কমিটিটা হবে কেন্দ্রীয় কমিটি, আর প্রতিটা ডিস্ট্রিক্টে মানে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে চৌষট্টিটা অফিস থাকবে এই সাকিবিয়ানদের যে ফোরামটা আমি করব, এই ফোরামের অফিস থাকবে। সব কিছু তখন নিয়ন্ত্রণ হবে এই অফিস থেকে, অফিসিয়ালি নিয়ন্ত্রণ হবে। আমি কিন্তু আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছি, প্রমাণ করে দিয়েছি যে আমি সাচ্চা সাকিবিয়ান, আমি কিন্তু কেস করে দিয়েছি। তো আপনারাও চৌষট্টিটা জেলায় ছেষট্টি হাজার কেস করবেন পাঁচশো এক ধারায়, এবং জিডি করবেন, ভয়ের কোনো কারণ নাই।
সাকিবিয়ানরা ডাই হার্ড, সাকিবিয়ানরা কোনো স্বার্থের জন্য কাউকে ভালোবাসে না, সেটার প্রমাণ সাকিবিয়ানরা দিয়েছে বারবার, এখনও দিবে, ভবিষ্যতেও এরা থাকবে। আর আমাদের এই ফোরামটা আজীবন থাকবে ইনশাল্লাহ। আমরা মরে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম দেখে যাবে যে হ্যাঁ, আমরা একটা কিছু করে গেছিলাম শাকিব খানকে ভালোবাসে। আজকে আমি আপনাদেরকে এই কথাটাই বারবার বলছি, আপনারা আমার পেজটাকে ফলো করেন, আমার ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করেন, আমার ইউটিউব চ্যানেল brucelee bhaijan এটাকে ফলো করেন, সাবস্ক্রাইব করেন, বেশি বেশি করে শেয়ার করেন। আমার পেজে আমার একটা সোয়েটার পরা, সবুজ কালার সোয়েটার পরা, এটা হলো আমার পেজ। তো আপনারা দেরি করেন না, আর আপনারা মেসেঞ্জারে কল দেন না বা নাম্বারে কল দেন না, আপনারা হোয়াটসঅ্যাপে কল দেন, কল দেন না, আপনারা মেসেজ দেন। কারণ কল দিলে আমি তো আরও দশজনের সাথে আলাপ করি, দশজনের সাথে আলাপটা তো মিস হয়ে যাচ্ছে। শত শত সাকিবিয়ান আমাকে ফোন দিচ্ছে, এস এম এস দিচ্ছে। আপনারা সবাই প্র্যাকটিস করেন এস এম এস দেওয়ার জন্য। আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল, আমি যেন সবার এস এম এসগুলি আমি ভয়েস দিচ্ছি সবাইকে, আপনারা কি করবেন, কিভাবে কোন নির্দেশনায় চলবেন সেটা আপনাদেরকে ভয়েসের মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি। সেই জন্য আপনারা ভয়েস দিবেন কোথায়? হোয়াটসঅ্যাপে। এটা আমার নাম্বার, আমি আপনাদের সুবিধার্থে এই নাম্বারটা দিয়ে দিয়েছি যাতে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। তো ভবিষ্যতে আমাদের এই আন্দোলন আরও বেগবান হবে, আমরা এই সাকিব হ্যাটার্সদের বিরুদ্ধে লড়ব। এই সাকিব হ্যাটার্সরা যখন অশ্লীলতার আমল ছিল তখন তারা অশ্লীল ছবি বানাইছে, আবার অশ্লীলতার বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছে মঞ্চে দাঁড়িয়ে তারাই কিন্তু অশ্লীলতার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, শাকিব খানের পক্ষে স্লোগান দিয়েছে, শাকিব খানের বিপক্ষে স্লোগান দিয়েছে। এখন আবার তারাই শাকিব খানের বিপক্ষে আবার স্লোগান দিচ্ছে শাকিব হটাও। তো আমরা সাকিবিয়ানরা যতদিন বেঁচে আছি এটা হতে দেব না। আর আমাদের সাথে বাংলাদেশের সরকারও আছে, কারণ শাকিব খানকে দিয়ে বিদেশ থেকে কিন্তু রেমিটেন্স আসছে, আর কাউকে দিয়ে আসছে না। আমি কাউকে ছোট করছি না, কোনো শিল্পীকে। শাকিব খানের এই একমাত্র ব্র্যান্ড ভ্যালু আছে, শাকিব খানের ডিমান্ড আছে অ্যান্ড সেল আছে। সেল অ্যান্ড ডিমান্ড যার আছে তারই দুনিয়া, এই ফিল্মি দুনিয়াটা তার, মেগাস্টার শাকিব খানের এই ফিল্মি দুনিয়া। আমরা শাকিব খানের পাশে ছিলাম, আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো। আপনারা আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করেন, পেজটাকে ফলো দেন, brucelee bhaijan পেজ, সবুজ কালারের একটা সোয়েটার পরা, আর brucelee bhaijan ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করেন, যাতে তাড়াতাড়ি আমি এই toofan রিলিজের আগে আমি সম্মেলনটা করতে পারি এবং toofan এর প্রমোশন আমরা সাকিবিয়ানরা করব। শাকিব খানের যত ছবি আসবে সবগুলির প্রমোশন আমরা সাকিবিয়ানরা করব। তাদের থেকে তো তারা করবেই, তাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা সাকিবিয়ানরা করব। র্যালি হবে, মিছিল হবে, তারপর আপনার ওই সমাবেশ হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।